আসসালামু আলাইকুম, welcome to my official YouTube channel and Facebook page. I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের ব্র্যাক ইনস্টিটিউট স্কিল অফ ডেভেলপমেন্টের থেকে একটা র‍্যালি আছে, তো আমরা যাব। আর কারিগরি শিক্ষা বোর্ড আগারগাঁও, তো ওইখানে যাব। আর আমাদের জন্য নিচে বাস ওয়েট করতেছে, তো ওই জায়গায় যাব। সবাই বের হয়েছে, আমারই লেট হয়েছে, তার কারণে একটু দেরি হচ্ছে। আর বেশি কথা বলার সময় নাই, তো আপনাদের ওই জায়গায় গিয়ে কথা হচ্ছে। তো সবাই ব্লগটা দেখবেন আর এনজয় করবেন, আর like comment share করবেন। তো যাওয়া যাক।
তো ভিউয়ার্স, লিফটের জন্য আমি অপেক্ষা করছি আর লিফট খুলে গেল। তো আমি এখন লিফটে উঠবো। আর এখন আমি আছি ছয়তলা, তো 6 ফ্লোর থেকে একদম ডাউন ফ্লোরে যাব। আর আমাদের জন্য একটা এসি করা বাস ওয়েট করতেছে, তো আমরা ওই বাসে যাব। তো সবাই ব্লগটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। যেহেতু লিফটে অনেক মানুষ উঠছে, তার কারণে আমি ভালো ভিউ দেখাতে পারিনি। ব্র্যাক থেকে বের হলাম।
আর আমাদের জন্য বাস ওয়েট করতেছে। আর এই রাস্তাটা আপনাদের একটু দেখাই। তো দেখেন অনেক ভিডিওতে, তারপরে বৃষ্টি হয়েছে, যার কারণে কাদা জমে গেছে।
ভিউয়ার্স, আমি চেষ্টা করব সম্পূর্ণ তেজগাঁও আপনাদের দেখানোর, আর ব্লগটা কেউ টেনে দেখবেন না। আর আপনাদের দেখার সুবিধার্থে ব্লগটা দুই পার্টে আসবে, তো এটা প্রথম পার্ট, আর ইনশাআল্লাহ সেকেন্ড পার্টও আসবে। তো সবাই ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। তেজগাঁও যেতে যেতে আমাদের কি কি হলো আর কেমন আড্ডা হলো, তো এই ব্লগে সবাই দেখতে পারবেন। তো সবাই ব্লগটা দেখতে থাকুন। আর আমি বাসে উঠলাম, তো বাস এসে পড়লো। আর স্যার আমাদের বলছিল যে এসি করা বাস হবে, তো এসে দেখি গরমে আর থাকা যাচ্ছে না। তো গরমে সবাই ঘেমে যাচ্ছে, সবাই বিরক্ত হয়ে যাচ্ছে। তো এখনো স্যারের খবর নাই, তো স্যারটাও আসলে আর আমাদের বাস ছেড়ে দেবে। ভিউয়ার্স, আমরা যেহেতু সবাই এসে উপস্থিত হয়েছি এবং স্যার এসেছে, তো আমরা এখন আমাদের বাসটা ছেড়ে দিচ্ছে আর বাসটা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তো সবাই ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। তো ঢাকা শহরে বের হলেই জ্যাম, জ্যাম জটের অভাব নাই। ভিউয়ার্স, তো যেহেতু হাজী ক্যাম্পের ওদিকে কাজ করতেছে, তো যার কারণে ওদিক দিয়ে আসা হয় না। আর আমরা দেখতে দেখতে চলে আসলাম টার্মিনাল 3-র কাছে। তো এয়ারপোর্টের এই জায়গায় সবাই ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন, অনেক মজা হবে।
স্থান হবে। আর বাসের ভিতরে কি কি হয় তো আপনাদের সাথে একটু শেয়ার করি। রাস্তার ভিউ দেখতে দেখতে অসাধারণ জায়গা উপভোগ করতে করতে তো আমরা চলে আসলাম। আর এই জায়গার দৃশ্যগুলো রাস্তার পাশে অসাধারণ ছবি ছায়ার মতন ভালো লাগতেছে খুব। তো বাসের ভিতরে কি কি হয় শেয়ার করি।
ঢাকা শহরে চলাচল করবো আপনাদের একটা জ্যাম।
ভিউয়ার্স, আমরা ফাইনালি আগারগাঁও প্রধানমন্ত্রী কার্যালয়ের কাছে এসে পৌঁছলাম। আর ইনশাল্লাহ সবাই ব্লগটা ভালো লাগছে। তো সেকেন্ড পার্ট আসবে ইনশাল্লাহ। সেকেন্ড পার্টে কি কি হয় আপনারা সবাই দেখবেন।